জাতীয় গান vande mataram নিয়ে উত্তপ্ত ভারতের রাজনীতি। সোমবার পার্লামেন্টের বিশেষ অধিবেশনে তৎকালীন কংগ্রেস নেতা জওহরলাল নেহরুর বিরুদ্ধে গানটিতে কাটছাঁটের অভিযোগ তোলেন প্রধানমন্ত্রী narendra modi। এর জেরে প্রধানমন্ত্রীর ইতিহাস জ্ঞান নিয়ে প্রশ্ন তুলেছে কংগ্রেস। তাদের অভিযোগ, পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচনকে প্রভাবিত করতেই vande mataram নিয়ে বিতর্ক তৈরি করা হচ্ছে। এদিকে জাতীয় গান হিসেবে সম্মান জানালেও vande mataram গাইতে আপত্তি জানিয়েছেন মুসলিম এমপিরা।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
उस चिट्ठी में जिन्ना की भावना से
ভারতের জাতীয় গান বন্দে মাতরমের দেড়শো বছর পূর্তি উপলক্ষে পার্লামেন্টের লোকসভায় বিশেষ অধিবেশন বসে সোমবার, যেখানে এই গানের ইতিহাস নিয়ে বিজেপি ও কংগ্রেসের পাল্টাপাল্টি বক্তব্যে ছড়ায় উত্তেজনা।
नेहरू जी अपनी सहमति जताते हुए कि vande mataram, वो जो उन्होंने सुभाष बाबू को लिखा, vande mataram की आनंद मठ वाली पृष्ठभूमि मुसलमानों को इरिटेट।
তৎকালীন মুসলিম লীগ নেতা মোহাম্মদ আলী জিন্নার বিরোধিতার কারণে কংগ্রেস নেতা জওহরলাল নেহেরুর বিরুদ্ধে গানটিতে কাটছাঁটের অভিযোগ তুলেছেন ভারতের প্রধানমন্ত্রী narendra modi।
मैं नेहरू जी का कोट पढ़ता हूं।
তার দাবি, ভারত ভাগের আগে বন্দে মাতরমকে ভাগ করে টুকরো টুকরো করা হয়েছে।
मुस्लिम मोहम्मद अपना सिंहासन डोलता ही
উনিশশো সাঁইত্রিশ সালে মুসলিম লীগের বন্দে মাতরমের বিরোধিতায় রাজনীতিতে অস্থিরতা তৈরি হয়।
बजाय
মোহাম্মদ আলী জিন্নাহ এর বিরুদ্ধে স্লোগান দেন।
कि नेहरू जी
তৎকালীন কংগ্রেস প্রধান জওহরলাল নেহেরু তার বক্তব্যের নিন্দা তো জানাননি, উল্টো জিন্নাহর বিরোধিতার মাত্র পাঁচ দিন পরেই বন্দে মাতরমের বিরুদ্ধে পদক্ষেপ নেন।
मुस्लिम लीग के बयानों की निंदा करते के प्रति खुद की भी और कांग्रेस पार्टी की भी,
জওহরলাল নেহেরুকে নিয়ে বিতর্কিত মন্তব্যের প্রতিবাদে মোদির ইতিহাস জ্ঞান নিয়ে প্রশ্ন তুলেছে কংগ্রেস।
जिसमें vande mataram के मुद्दों की समीक्षा की।
প্রিয়াঙ্কা গান্ধীর দাবি, সংকট থেকে দেশের মানুষের নজর সরাতে স্বাধীনতা সংগ্রামের নায়কদের অবদানকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা চালাচ্ছেন প্রধানমন্ত্রী।
बंकिम बाबू का वंदे।
পার্লামেন্টে vande mataram নিয়ে এই বিতর্কের কারণ দুটি। একটি হলো পশ্চিমবঙ্গের আসন্ন নির্বাচন, সেখানে প্রধানমন্ত্রী তার প্রভাব বিস্তার করতে চাইছেন। আর দ্বিতীয়টি হলো যারা দেশের স্বাধীনতা সংগ্রামে লড়াই করেছেন, আত্মত্যাগ করেছেন, তার উপর নতুন অভিযোগ চাপিয়ে দেয়া। অন্যান্য জনগুরুত্বপূর্ণ বিষয় থেকে জনগণের নজর ঠেকাতেই প্রধানমন্ত্রী এটি করেছেন।
এদিকে পার্লামেন্টের বিশেষ অধিবেশনে ধর্মের প্রসঙ্গ টেনে vande mataram গাইতে অস্বীকৃতি জানিয়েছেন মুসলিম এমপিরা। তবে জাতীয় গান হিসেবে গানটিকে প্রাপ্য সম্মান দেখাবেন বলেও জানিয়েছেন তারা।
नेशनल सॉन्ग वंदे मातरम पे डिस्कशन हो रहा है सुबह से, और मैं ये समझता हूँ कि इस मुल्क में इस नेशनल सॉन्ग के साथ किसी का ना एतराज़ है ना कोई दो राय है, एहतराम है हर किसी का इस सॉन्ग को लेके।
আমরা বন্দে মাতরমকে সম্মান করি। আপনারা vande mataram গান, আমরা দাঁড়িয়ে সম্মান জানাবো, কিন্তু আমাদের গাইতে বলবেন না। আমাদের দ্বারা এটা সম্ভব নয়। আমাদের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করবেন না। সংবিধানই আমাদের ধর্মীয় স্বাধীনতা দিয়েছে।
মোদির মন্তব্যের সমালোচনা করেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সহ অন্যান্য রাজনীতিবিদরাও।
ये सब लोग जो देश को बारे में जिनको पता नहीं है, দেশের সম্বন্ধে যারা জানে না, তারা নেতাজিকে অপমান করে, বঙ্কিমচন্দ্রকে অপমান করে, রবীন্দ্রনাথ ঠাকুরকে অপমান করে, বিদ্যাসাগরকে অপমান করে, রাজা রামমোহন রায়কে অপমান করে।
মোস্তফা মাহমুদ, Jamuna news.
এরা জানে বাংলার অবদান।